নমস্কার বন্ধুরা, Sanaton Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ তেসরা সেপ্টেম্বর সতেরোই ভাদ্র বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে পবিত্র পার্শ্ব একাদশী। ভাদ্র মাসের শুক্লপক্ষী একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এই একাদশীতে ভগবান বিষ্ণুর বামন অবতারের পূজা করা হয় বলে একে বামন একাদশীও বলা হয়। পার্শ্ব একাদশী চতুর্মাসে পড়ে বলে সকলের মধ্যে সবচেয়ে শুভ ও সর্বোচ্চ একাদশী হিসেবে গণ্য করা হয়। পার্শ্ব একাদশী সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী, অর্থাৎ এই একাদশী পালনে ভক্ত পূর্বজন্মের অর্জিত সমস্ত পাপ থেকে মুক্তি পায়, সেই সঙ্গে তিনি জন্ম মৃত্যু চক্র থেকেও মুক্তি পান। আজকের দিনে অনেকেই হয়তো পার্শ্ব একাদশী ব্রত পালন করছেন। যারা একাদশী ব্রত পালন করছেন তারা এই বিষয়টি নিশ্চয়ই জানেন যে একাদশী ব্রত কথা শ্রবণ না করলে সেই ব্রত অসম্পূর্ণ থেকে যায় এবং যারা কোনো কারণবশত এই ব্রত পালন করতে পারছেন না তারাও ভগবানের সম্মুখে একটি প্রদীপ প্রজ্বলন করে ব্রত কথাটি শ্রবণ করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশেই লাভ করা সম্ভব। তাহলে শুরু করছি পার্শ্ব একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে দেবেশ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধিই বা কি? ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয় তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, হে ধর্মরাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এই তিথি মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী। এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোকে প্রাপ্ত হন।
যুধিষ্ঠির মহারাজ অধীর আগ্রহে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। ভগবান আরও বললেন, হে রাজেন্দ্র, তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে ব্রাহ্মণ রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তার কাছে আমি ত্রিপাত মাত্র ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষে একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকালাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। আশা করছি দর্শক বন্ধুরা, ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।